পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশু প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন কিশোরগঞ্জের খামারিরা। তারা নিয়মিত পশুর যত্ন নিচ্ছেন। তবে গোখাদ্যের মূল্য বেশি হওয়ায় কোরবানির হাটে এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিশোরগঞ্জ প্রাণী সম্পদ অধিদপ্তর সূত্রে জানা গেছে, কিশোরগঞ্জে এবার কোরবানির জন্য পশু প্রস্তুত করা হয়েছে ১,৯৯,৬১৬টি। তবে জেলায় চাহিদা রয়েছে ১,৭১,৯৩৩টি। প্রাকৃতিকভাবে প্রস্তুত করা এসব পশু কিনতে খামারে প্রতিনিয়ত ভিড় করছেন খুচরা ক্রেতাসহ পাইকাররাও। কিশোরগঞ্জ শহরের সবচেয়ে বড় পশুর হাট চরশোলাকিয়া ইচ্ছাগঞ্জ গরুর হাট। এ হাটের ইজারাদাররা জানান, সপ্তাহে শুক্রবার এখানে হাট বসে। গত শুক্রবারের হাট থেকে মোটামুটি কোরবানির পশু আসা শুরু হয়েছে। ঈদের আগ মুহূর্তে হাট জমে উঠবে বলে আশা করছেন তারা। এ বিষয়ে কিশোরগঞ্জ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুভাষ চন্দ্র পণ্ডিত জানান, জেলার চাহিদা মিটিয়ে এবার প্রায় ২৭,৬৬৩টি পশু উদ্ধৃত থাকবে। রুগ্ন পশু যাতে বিক্রি করতে না পারে তার জন্য কোরবানির হাটে ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করা হয়েছে। চামড়া ছাড়ানো ও সংরক্ষণের জন্য মৌসুমি কসাইদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। bdchannel4 desk report.